কাঁঠালের বিচির ভর্তা কারা কারা খেয়েছেন আর কারা কারা খাননি? অনেকে হয়তো বা চিনেন না, খাননি কখনো। তো যারা যারা খাননি তাদের জন্য এই রেসিপিটা। তো দেখে নিন ঝটপট এই রেসিপিটা। প্রথমে আমি কিছু কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি একদম নরম করে। তারপরে আমি তাওয়াতে একটা শুটকি টেলে নিয়েছি। এই ভর্তাতে আপনারা চাইলে শুটকি নাও ইউজ করতে পারেন, আমার কাছে শুটকি দিয়ে ভালো লাগে, এজন্য আমি খুব বেশি যাতে গন্ধ না হয় এজন্য আমি একটা শুটকি ইউজ করেছি। তো এখন ভর্তা বাটাবাটির পালা। তো প্রথমেই আমি পাটাতে চারটা গুনে গুনে কাঁচা শুকনো মরিচ বেটে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপরে শুটকিটা মিহি করে বেটে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো বেটে নিয়েছি, এরপরে কাঁঠালের বিচিগুলো দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভর্তা বানানোর রেসিপি তো একদমই সহজ আর বানাতেও খুবই কমই সময় লাগে। তো এই তো ভর্তা রেডি হয়ে গেল। এটা এত মজাদার, মানে একবার খেলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন। তো আজকে খুদের ভাত করেছিলাম, খুদের ভাতের সাথে এই কাঁঠালের বিচির ভর্তাটা দারুণ লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।